এসেছি নার্সারি পরিদর্শনে। অসাধারণ সব গাছ, এত সুন্দর সুন্দর গাছ, মনে হচ্ছে দেখি আর নিয়ে যাই। দেখছি কি নেওয়া যায়, তারপরে নেব তো বটেই। চারিদিকে শুধু নার্সারি আর নার্সারি, খুব ভালো লাগছে দেখে। এর আগে পরিচিত ছিল না, তখন নিয়েছি, এখন বিশেষ সূত্রের মাধ্যমে পরিচিত হয়েছি, তাই চলে এসেছি এই নার্সারিতে।
কতটা আছে?
Lakshmi nursery, mobile number eight three seven one zero one zero nine one zero.
আচ্ছা, ঠিক।
Asit Ghosh. বিদেশি গোলাপ সহ উন্নত মানের ফল ও ফুলের কলম, আম্রপালি, মল্লিকা, বিভিন্ন রকমের আমের কলম পাওয়া যায়। ঠিকানাটা হচ্ছে বিমল সিংহ রোড, ঋত্বিক সদনের সামনের গলি। সরকারি অর্ডার অনুযায়ী কেউ যদি বলেন কি সেটাও সাপ্লাই দেওয়া যায়। হ্যাঁ, আজকে চলে এসেছি বহরমপুরের লক্ষ্মী নার্সারি, যেখানটায় আমাদের যেসব দাদা ভাইরা আছে তারা এখানে বসেন এবং তাদের বাগানের যত ফুল কিন্তু এইখান থেকেই যায়। তো তাদের বাগানে পরিদর্শন করতে গিয়েই এই দাদার সম্পর্কে আমি জেনেছি। অ্যাকচুয়ালি আসল জেনুইন গাছ পেতে হলে এই লক্ষ্মী নার্সারিতে আসতে হবে। তাই আজকে চলে এসেছি লক্ষ্মী নার্সারিতে কিছু গাছ কেনার জন্য। আর গাছ কিনতে আসাই মানে বুঝতেই পারছো, ভিডিওটা করে নিলাম। কি কি গাছ পাওয়া যাবে, কি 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 তাদের পরিচর্যা, সব কিছু জানতে কিন্তু আজকের ভিডিওটা দেখতে হবে। Hobby Of Sulekha মানেই কিন্তু নতুন তথ্য। তবে হ্যাঁ, বহরমপুরের আশেপাশে যে সকল গাছপ্রেমী বন্ধুরা আছেন, যারা বাগান করেন, তাদের উদ্দেশ্যে বলবো যে এই নার্সারি থেকে আপনারা যদি বাগানের উপকরণ বা ফুল ফুলের চারা বা ফলের চারা নিন, একদম জেনুইন গাছ পাবে, এটুকু আমি বলতে পারি। তো চলুন আজকে দাদার সঙ্গে পরিচয় করা যাবে এবং এখানে কি কি পাওয়া যায় না পাওয়া যায়, গ্রীষ্মের কি কি গাছ দাদা তুলেছেন, সব রকম আলাপ আলোচনার মধ্যে আজকের ভিডিও থাকছে। তো স্কিপ না করে দেখতে থাকুন। আজকে আমাদের একটা প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামে এসেছিলাম এবং যেহেতু বহরমপুরে এসেছি আর লক্ষ্মী নার্সারিতে আসবো না, তাই চলে আসলাম কিছু গাছ এবং গাছের উপকরণ কেনার জন্য। দাদার সঙ্গে কথা বলবো, সব কিছু আলাপ আলোচনা হবে, তো সঙ্গে থাকো, স্কিপ করবে না।
নমস্কার দাদা, কেমন আছেন?
খুব ভালো আছে।
এই গাছের ব্যবসা কতদিন ধরে হচ্ছে?
পঁয়ত্রিশ ছত্রিশ বছর।
এর আগে কি কেউ করেছেন?
হ্যাঁ, এই এর আগে আমরা এই ব্যবসাই করতাম, তখন সেটা স্কোয়ার ফিল্ডের মাঠের ধারে ছিল।
না, আপনার বাবা বা তার আপনার দাদু?
না না না, এটা আমাদের আমাদের থেকে শুরু, আমরাই ফার্স্ট।
আপনি ফার্স্ট? আপনার ছেলে বা কেউ সহযোগিতা করছে?
না, আমার এক দাদা থাকে, আমার দোকানে দুটো লেবার থাকে, আমার এক ভাইপো থাকে।
আচ্ছা
এরা আমরা এই সব এইগুলো মিলে আমরা করি।
আচ্ছা, তাহলে আপনার স্কোয়ার ফিল্ডের কাছে দোকান ছিল, তাই তো?
হ্যাঁ,
সেটা এখানে নিয়ে এসেছেন।
এরা এখন নিয়ে চলে।
আচ্ছা, তো মোটামুটি বাগানিরা এখানে আসলে সবকিছু পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, সব রকম কিছু এখানে পাওয়া যাবে,
টব সহ ভার্মি কম্পোস্ট, তারপরে গাছের শিংকুচি, হাড় গুঁড়ো, তারপরে দেখতে পাচ্ছি সিন্ডার, তাই?
সিন্ডার অব্দি পাওয়া যাবে এখানে। হ্যাঁ, সিন্ডারও রাখছি, সিন্ডারও রাখছি, সিন্ডার সিন্ডার
বাহ, খুব ভালো। একটা বাগান করতে গেলে যা যা দরকার সব কিছু কিন্তু এখানে পাওয়া যাবে।
হ্যাঁ,
প্রাথমিক মোটামুটি যতটুকু না নিলে নয় লাভ, সেইটুকু রেখেই কিন্তু দাদা খুব অনেস্টলি ব্যবসাটা করছেন। এবং এই যে দেখতে পাচ্ছ কোকোপিটের ব্লক, কত দাম ব্লকটার?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। এবার শিংকুচি, হাড় গুঁড়ো যা যা থাকে, তাই তো, সবই পাওয়া যাচ্ছে, সব পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, যা যা সব রকম পাওয়া যাবে।
এটা গেল প্রাথমিক। এইবার বলুন, গ্রীষ্মের আপনি কি কি গাছ তুলেছেন?
গ্রীষ্মের গাছ এখনো সব রকম ভাবে সব উঠেনি, তবে এখন উঠেছে আপনার এই জিনিয়া, সূর্যমুখী, কুচিয়া, গ্লাডিয়া, এসবগুলো টুকটুক করে উঠছে।
আচ্ছা, জিনিয়ার পার পিস কত করে দাম দিচ্ছেন?
হ্যাঁ, জিনিয়ার পার পিস এমনি চার টাকা,
আচ্ছা, আর এ কুচিয়া?
কুচিয়া চার টাকা,
আচ্ছা, আর সূর্যমুখী?
সূর্যমুখী চার টাকা, ভিনকা পাঁচ টাকা।
আচ্ছা, এই এই এসে কমাতে পারে।
আবার বেশি নিলে পরে তখন দাম একটু কমাতে হয়।
খুব ভালো লাগছে। ইনডোর প্ল্যান্টও আছে মোটামুটি, দেখছি এখানে ইনডোর প্ল্যান্ট আছে।
ইনডোর প্ল্যান্টও আছে
কি কি গাছ আছে একটু বলুন, আর একটু মোটামুটি দামগুলো বলুন। এখানে আসুন দাদা।
এখানে।
হ্যাঁ বলুন।
শীতের আঁচ আছে বলে এখনো ইনডোর সেভাবে ঢুকেনি। হ্যাঁ, ইনডোর ঢুকবে মার্চের পনেরো তারিখের পর থেকে ইনডোর ঢুকতে শুরু করবে সব।
আচ্ছা আচ্ছা, তাও মোটামুটি মিনিমাম কেমন দাম থেকে কেমন দাম আছে শুরু
এখন ইনডোর ওই পঞ্চাশ টাকা থেকে হ্যাঁ দুশো, আড়াইশো, তিনশো, হ্যাঁ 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 সব রকম ভ্যারাইটি পাওয়া যায়।
পর্যন্ত ইনডোর প্ল্যান্ট পেয়ে যাবে এখানটায়। আচ্ছা, তারপরে গোলাপ আছে।
গোলাপ আছে, গোলাপ এখন প্রায় শেষের দিকে, গোলাপের আর সেরকম কিছু নাই।
আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর। এখানে আছে সব ইনডোর প্ল্যান্ট।
ইনডোর প্ল্যান্ট আছে।
আচ্ছা, এই গাছটা কি গাছ দাদা?
এটা হচ্ছে চাইনিজ বাঁশ।
আচ্ছা,
গাছটা খুব ভালো তৈরি হবে, তৈরি করতে পারলে একবারে গোল বুশ হয়ে যায়।
কেমন দাম আছে?
এটা পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকায় চাইনিজ বাঁশ। আচ্ছা, এই সাদা ফুলটা কি ফুল?
প্রিমুলা
আচ্ছা,
এ মাস দু মাস আড়াই মাস থেকে যায় ফুলটা, একটা ফুল।
তাই?
হ্যাঁ, প্রিমুলা হচ্ছে আশি টাকা।
দাম কত? আশি টাকা।
এটা একটু শীতের ফুল। হ্যাঁ
আচ্ছা, আর দেখতে পাচ্ছি জারবেরা, দাম কত?
হ্যাঁ, জারবেরা টিস্যু কালচার। এটা হচ্ছে পুনা ভ্যারাইটি জারবেরা, এই পাশে গোলাপিটা, ওটা হচ্ছে আপনার দেড়শো টাকা।
আচ্ছা, দেড়শো টাকা, ঠিক,
আর তার পাশেরটা হচ্ছে দেশি, ওটা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, ঠিকই আছে দাম। পিটুনিয়া আর হবে?
না, পিটুনিয়া আর হবে না, পিটুনিয়া আসছে
আর হবে না, শেষ অবস্থা। এখানে আছে বেশ কিছু জবা। কি জবা দাদা এগুলো?
জবা, এগুলো পুনা ভ্যারাইটি জবা।
না, কেমন দাম?
পুনা ভ্যারাইটি সত্তর টাকা, ষাট টাকা, আশি টাকা।
ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা।
হ্যাঁ,
এটা কি আপনার করবি?
এটা করবি আছে, সাদা করবি তিরিশ টাকা।
কত দাম? তিরিশ টাকা। আর এই দত্তপ্রিয়া
দত্তপ্রিয়া হচ্ছে সত্তর টাকা।
সত্তর টাকা। আর ওই যে দেখতে পাচ্ছি ঘন্টা জবা। বাপরে! তো দাদা এখানে কি কি গাছ আছে? এটা অ্যাজেলিয়া, তাই তো?
অ্যাজিলিয়া
হ্যাঁ, অ্যাজেলিয়া এখন লাগালে হবে?
না, এখন না লাগানো ভালো।
হ্যাঁ, অ্যাজেলিয়া কিন্তু বাঁচানো যায় না, এটাই বলছি।
হুম, অ্যাজিলিয়ার হচ্ছে মেন হচ্ছে পাতা পচা, পাতা পচা, পাতা পচা দিয়ে লাগাতে হয়।
হ্যাঁ, পাতা পাতা, হ্যাঁ জানি তো। হ্যাঁ, আর এই বাগান বিলাস গাছগুলো কত দাম?
বাগানগুলো সত্তর টাকা, আশি টাকা।
সত্তর টাকা, আশি টাকা। গাছের সংখ্যা দেখছি কম, বাড়িতে রাখেন নাকি?
এখন যে আপনার বাড়িতে রাখি, তারপরে ধরুন এখন তো আমাদের এই অ্যাকচুয়াল গাছের অফ সিজন, যার জন্য থেকে গাছের সংখ্যাটা কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কি আমলকি?
আবার
না,
এটা এটা হচ্ছে লজ্জাবতী, সাদা লজ্জাবতী,
সাদা লজ্জাবতী। কেমন দাম?
সাদা লজ্জাবতী চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। বাহ, খুব ভালো। এটা কামিনী,
হুম, এটা স্ট্যান্ড কামিন, এটা দুয়াব প্রজাতির, এটা ছোটো গাছ হয়, এটা সত্তর টাকা।
কত দাম? হুম, এটা কি গাছ দাদা?
এটা এটা হচ্ছে আপনার পেন্টাস, পেন্টাস
হুম, পেন্টাস, এ ভালো ইয়ে কালার, ভায়োলেট কালার।
না, এটা গোলাপি,
আচ্ছা, হ্যাঁ, এটা
ওটা ললিপপ, প্যাটিস প্যাটিস বলছে।
ঝরে গেছে।
হ্যাঁ, ঝরে গেছে এটা। ফুলটা দেখতে খুব ভালো, পাশ থেকে আবার সাদা সাদা বেড়াবে, এই যে বেড়াচ্ছে, সাদা সাদা বেড়াবে।
আছে আমার দুটো আছে, দুটো কালার। ললিপপ এটার নাম।
ললিপপ অ্যাকচুয়াল হচ্ছে ব্যাটিস প্যাচিস।
কেমন দাম? মা লক্ষ্মীতে এসে আর এক মা লক্ষ্মীর সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। সত্যি আজকে আস্তে আস্তে ভাবছিলাম মৌসুমীর সঙ্গে দেখা করব, তো ভগবান একদম সামনে এনে দিয়েছে। বলো দিদি, কেমন লাগলো হঠাৎ করে আমার সঙ্গে দেখা?
এক মা লক্ষ্মীর সঙ্গে দেখা, আরেক মা লক্ষ্মী ভিডিও করছে, সুতরাং জোরটা ভালোই বেঁধেছে।
আমাদের গ্রুপেরই দিদি, ভীষণই ভালো এবং খুব অ্যাক্টিভ। উনি একজন টিচার এবং ভালো গাছপ্রেমী। কতদিন বাগান করছো?
এক বছর হলো।
এক বছর করছে, কিন্তু এর মধ্যে গ্রিন ফ্রেন্ডসে একটা ভালো অ্যাওয়ার্ড পেয়ে গেছে, মানে সেরা দশের মধ্যে।
ভালোভাবে।
সত্যি এই এত অল্প টাইমের মধ্যে এত সুন্দর একটা প্রাইজ পেয়েছি, আমি ভীষণই খুশি হয়েছি। যেহেতু আমার গ্রুপের দিদি, দিদি পাওয়া মানে আমারও পাওয়া, আমার ভীষণ ভালো লাগলো।
একদম একদম।
এবং আমরা একই গ্রুপের একইভাবে আমরা বাগান করে নতুন নতুন গাছের নাম শিখছি, অনেক কিছু শিখছি এবং নতুন বাগানই তৈরি করছি, ভীষণই ভালো লাগছে। বলো, আজকে মা লক্ষ্মীতে কিছু কিনবে নাকি?
মা লক্ষ্মীতে তো মাঝে মধ্যেই আসি, এখন অফ সিজন বলে একটু ফুলটা কম, কিন্তু সিজনে তো প্রচুর ফুল, তার সঙ্গে টব, মাটি, সার সবই আছে।
আসো না? আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
আর আমাদের জগন্নাথ দা তো আছেই মা লক্ষ্মীর জন্য।
আচ্ছা, হ্যাঁ জগন্নাথ, হ্যাঁ ওই দাদাদের জন্য ওখানে খুব ভালো লাগলো।
একদম
ধন্যবাদ দিদি, খুব ভালো থাকো এবং সবুজের সাথে থাকো।
একদম।
এটা হচ্ছে ক্রিসমাস ক্যাকটাস,
আচ্ছা, ওকে ওকে।
ওটা হচ্ছে বেবি সানরোজ।
দাদা আসছি।
আচ্ছা, বেবি সানরোজ তো একটা লাগালেই তো অনেকগুলো হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ প্রচুর হয়ে যায়।
আচ্ছা,
এটা হচ্ছে night queen,
night queen কত দাম?
নাইট কুইন হচ্ছে আশি টাকা।
আর এই ক্রিসমাস ক্যাকটাস সত্তর টাকা।
ক্রিসমাস ক্যাকটাস এটা হচ্ছে সত্তর টাকা।
আচ্ছা, আর এটা কি গাছ?
এটা হচ্ছে স্যাফেলিয়া, এটা সেমি সেটে খুব ভালো হয় গাছটা।
আচ্ছা আচ্ছা, এই ফুল হয় নাকি না এমনি পাতাই বাহার?
না ফুল হয় না, এটা পাতায় বাহার। আমার কিছু ভিতরেও রাখা।
এখানে খুব সুন্দর সুন্দর দুটো দেখছি কালঞ্চ। কালঞ্চর দাম কত?
কালঞ্চ দেড়শো টাকা।
দেড়শো টাকায়। দেখো দেড়শো টাকায় কেউ যদি নিতে চাও আগাম শীতে কালঞ্চ করার জন্য নিয়ে যেতে পারো। এটা কত দাম?
এটা পুনা যাওয়া সত্তর টাকা।
কত দাম? সত্তর টাকা। এখানে আছে দুই কালার, এটা আমি চয়েস করেছি। আমার ভীষণই প্রিয় একটা গাছ কালঞ্চ। সব কালার আছে মোটামুটি, এটা নেই। আচ্ছা বলুন দাদা,
আমার কিছু ওই যে জলপদ্ম এসছে, কিন্তু আমি এখনো খুলতে পারিনি। হ্যাঁ, টিউবার, জলপদ্ম টিউবার হচ্ছে একশো টাকা করে।
জলপদ্ম টিউবার কত দাম? এক একটার দাম একশো টাকা।
হুম,
বাহ, খুব সুন্দর। আর এটা হচ্ছে ড্রাগন, কি ড্রাগন?
হ্যাঁ, লাল ড্রাগন, লাল আছে, সাদা আছে, হলুদ আছে।
লাল ড্রাগন। কত দাম?
লাল ড্রাগন হচ্ছে চল্লিশ টাকা।
বাহ, আচ্ছা,
ছোট ছোট একটু এদিকে আয় তো। এটা মিলিয়ন ডলার। এটা দিয়ে তো, এটা সীমাটা দিয়ে তো। এটা হচ্ছে বাড়িওয়ান মালটা।
বাড়িয়ন মালটায় চলে এসেছে। কত দাম?
বাড়িওয়ান মালটা হচ্ছে দেড়শো টাকা।
দেখো একদম ফল সমেত দেড়শো টাকা দাম। আর কুল ভারত সুন্দরী,
হ্যাঁ বল সুন্দর, এটা
বল সুন্দরী দাম কত?
একশো।
একশো। আর এটা বাতাবি লেবু নাকি?
হ্যাঁ, ওটা লাল বাতাবি,
লাল বাতাবি দাম কত?
লাল বাতাবি হচ্ছে দুশো টাকা।
দুশো টাকা। জারবেরা নাকি?
হ্যাঁ, চার বেরো ওটা।
হুম।
কোথায় যাবে?
এটা বাগান বিলাস, কত দাম?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ওই রেডটা, লালটা, আপনার ওই মোনালিসা রেড যেটা,
আচ্ছা আচ্ছা, কত?
মোনালিসা রেড হচ্ছে একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। এটা বারোমাসি কাঁঠাল
বারোশো টাকা দুবার হবে।
দুবার হবে, কত দাম?
এগুলো হচ্ছে আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
এটা নিয়ে নিচ্ছে একজনে। হ্যাঁ হ্যাঁ, ধরে গেছে, নিয়ে নিচ্ছে একজনে।
ও ধরে গেছে, বাহ খুব সুন্দর। ফল ধরে আছে, দাম কত?
হুম, কালাপাতি এটা আশি টাকা।
আশি টাকায় কালাপাতি।
এটা কি আছে? এটা এই আইডিটা
এই একদম দোকানের পিছন দিকে দাদার এখানে অনেক রকমের গাছ রাখা আছে। সামনে দেখে মনে হবে না যে এত বড় একটা নার্সারি, পিছনে অনেক রকম গাছ আছে। বলুন দাদা, এখানে কি কি গাছ আছে?
এখানে সীমাচলন চাপা হবে, কাটিমন আম হবে, বাঁশ আছে, তারপরে ছাতি হবে। এখানে প্রচুর ভ্যারাইটি গাছ আছে, বাতাবি আছে, হাইব্রিড বনসাই গাছ আছে, হুম,
বনসাই করার গাছ আছে, বাতাবি লেবু আছে। হ্যাঁ
আমলকি, হর্তুকি, বয়রা,
আচ্ছা
তারপরে মিট মশলা, লবঙ্গ, এলাচ, দারচিনি, এ সব রকম পাওয়া যাবে এখন।
আচ্ছা আচ্ছা। কেউ যদি মনে করে যে বড় গার্ডেন করব, স্কুল গার্ডেন, তাহলে কিন্তু এখান থেকে গাছের চারা নিয়ে যেতে পারেন।
রাবার,
তারপরে এই যে রেড ডায়মন্ড,
জামরুল আছে। না না না, রেড ডায়মন্ড না, এটা আমাদের এমনি, এটা ব্ল্যাক ডায়মন্ড যেটা, সেটা ব্ল্যাক ডায়মন্ড যেটা, সেটা এটা হচ্ছে আশি টাকা।
ওটা কি? হুম, কেমন দাম দাদা ওটা? আচ্ছা, আর এই এই গাছগুলো?
এটা হচ্ছে রাবার প্ল্যান্ট,
আচ্ছা, কত দাম?
আশি টাকা।
আশি টাকা, ঠিকই সব দাম।
এই যে হাইব্রিড কাজু,
কাজু, আচ্ছা।
কাজু আছে, নীলমণি লতা ছিল, নীলমণি লতা।
এগুলো কিসের সিলিন্ডার?
এইগুলো হচ্ছে আপনার এই বয়াগুলো এই আগে বালুরঘাটের ব্রিজে ছিল, এর উপর দিয়ে লরি বাস যাওয়া আসা করতো।
আচ্ছা, ও
এখন তো এটা ঢালাই হয়ে গেছে,
আচ্ছা, দেখেন এখানে স্টোর করে রেখেছে।
এখানে স্টোর করে রাখা আছে। প্রায় পঁচিশ তিরিশ বছর হলো রাখা।
বাহ বাহ, দেখো এই গাছে মুকুল চলেছে। কি গাছটার নাম?
ওটা কাটিমন,
কাটিমন মুকুল সহ। কত দাম দাদা?
কাটিমন মুকুল সব দুশো টাকা,
দুশো টাকা। এই বছরেই আম ধরবে। বাতাবি
বাকি গুলো দেড়শো টাকা করে। এটা অ্যাসেম্বলি ভ্যারাইটি, এটা
দেড়শো টাকা। আচ্ছা, আর এই যে সাদা টগর দাম কত?
সাদা টাকা পনেরো টাকা করে।
পনেরো টাকা।
একটা অস্ট্রেলিয়ান চেরি আছে, আর্ট ডেসিয়া যেটা বলি আমরা,
হুম,
আর দেশি এগুলো, এটা ফলটা বেশ একবার লাল হয়ে যায়, দেখতে ভালো, খেতে খুব খুব ভালো যে তা না, মোটামুটি।
আচ্ছা, হুম হুম। এক কথায় সব রকম গাছ এখানে সুলভ মূল্যে পাওয়া যাবে। বন্ধুরা যদি ইচ্ছা হয় অবশ্যই মা লক্ষ্মী নার্সারিতে চলে আসবে। এটা ঋত্বিক সদনের একদম সামনেই, একদম ফলসহ গাছ। এটা দাম কত?
ওটা হচ্ছে একশো টাকা পাতিলেবু।
পাতিলেবু। হুম, এটা পেয়ারাটা
পেয়ারাটা হচ্ছে বারুইপুর পঞ্চাশ।
বারো পিস, দাম কত? পঞ্চাশ। খুব সুন্দর। এখানে আরো অনেক রকমের গাছ, ইনডোর প্ল্যান্ট। লিপস্টিকের দাম কত দাদা? লিপস্টিক গাছ অ্যাগ্লোনিমা
এখন মিনিমাম লিপস্টিকগুলো একশো টাকা করে।
একশো টাকা। বাহ, খুব ভালো। আর এগুলো কি আম?
আম এখানে আছে হচ্ছে আপনার ফোর কেজি আছে, পার্পেল রেড আছে, কাটিমন আছে, আপেল ম্যাঙ্গো আছে, ব্যানানা ম্যাঙ্গো আছে, মিয়াজাকি থাকতে পারে এক একটা।
হুম, আচ্ছা, হুম হুম হুম,
ফলের সব রকম ভ্যারাইটি মোটামুটি টুকটাক রাখি।
সব রকম আছে এবং খুব সুলভ মূল্যে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ,
দর্শক বন্ধু, পছন্দ হলে অবশ্যই দাম টাম সব কিছুই দেখানো হলো, পছন্দ হলে অবশ্যই চলে আসবে এখানে। অ্যাডেনিয়াম তো গ্রীষ্মের একটা ফুল, কেমন দাম নেন অ্যাডেনিয়ামের?
অ্যাডিনা হচ্ছে এগুলো একশো একশো টাকা
একশো। কি ডাবল না সিঙ্গেল?
Double double.
Double, একশো টাকা করে। আর এটা কি ইয়ে?
এটা হচ্ছে সাদা ড্রাগন,
সাদা ড্রাগন, দাম কত?
সাদা ড্রাগন হচ্ছে একশো টাকা।
একশো টাকা। চলুন আপনার এই যেসব মেটেরিয়ালসগুলো আছে একটু বলুন। ভার্মি কম্পোস্ট কত করে নেন?
ভার্মি কম্পোস্ট হচ্ছে দুশো টাকা বস্তা, কুড়ি বাইশ কিলো থাকে।
আচ্ছা
বন্ডাস হচ্ছে এক কেজি পঞ্চাশ টাকা।
আচ্ছা
নিম খোল আছে পাঁচশো গ্রাম মতন তিরিশ টাকা।
আচ্ছা। আর বাদাম?
টেরামিল আছে, বাদাম খোল আছে আপনার সাড়ে চারশো পাঁচশো মতন, ওটা একশো পঞ্চাশ টাকা প্যাকেট বাদাম খোল।
বাদাম খোল। আচ্ছা, বাহ, খুব ভালো।
কোকোপিট আছে এক কেজির প্যাকেট আছে পঞ্চাশ টাকা।
আচ্ছা
বার আছে আড়াইশো টাকা।
আচ্ছা,
ভার্মি কম্পোস্ট কেজিতে নিলে পনেরো টাকা, ওটা ছোটো প্যাকেট করা হয়।
হুম হুম।
শিংকুচির প্যাকেট আছে তিরিশ টাকা, শিংকুচি তিরিশ টাকা।
কি বললেন ওটা আরেকবার বলুন? শিং কচি তিরিশ টাকা প্যাকেট। বাহ।
শুদ্ধ সুষম যেটা, ওটা পড়ছে পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওই যে আর একটা।
সুষম আছে খুব ভালো স্যার, খুবই ভালো স্যার, লিমিক্স কোম্পানির, পঞ্চাশ টাকা করে।
আচ্ছা আচ্ছা,
আর বিষের মধ্যে টুকটাক রাখি, খুব একটা বিষ রাখি না, কারণ ওটা বিষ রাখা যায় না।
হুম।
আর এমনি গাছের যেটুকু লাগে সব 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 পাওয়া যায় সব।
সব সব এমনি এক জায়গাতে আসলেই গাছ প্লাস টব প্লাস খাবার সব কিছু এক ছাদের তলায় সব কিছু পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ, টব, সার, মাটি, বীজ সব রকম পাওয়া যাবে।
সব সব সব। এবং তার সঙ্গে মতামত সব কিছু কিভাবে কি করবে না করবে সব কিছুই জানতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানেও কিছু গাছ আছে, দেখো কি কি গাছ আছে। এসেছি নন্টুদার আর একটা দোকানে, এটা হচ্ছে নিউ ঘোষ নার্সারি। এখানে মাটিও পাওয়া যাচ্ছে, দেখো কন্ট্যাক্ট নম্বরটা আছে। সব রকম গাছের সম্ভার নিয়ে খুব সুন্দর সুন্দর কালঞ্চ, অসাধারণ কালার, বাগান বিলাস, অ্যাডিনিয়াম। এটা কি ফুল? গোলাপের মতন দেখতে,
গোলাপ বল বল গোলাপ, হাজারি গোলাপ
গোলাপ, হাজারি গোলাপ। বাহ। স্ট্রবেরি গাছ কত, কেমন দাম? কত দাম?
আশি টাকা।
ও স্ট্রবেরি ফলে আছে আশি টাকা দাম। জারবেরা কত দাম?
জারবেরা গুলো একশো টাকা করে। টিস্যু কালচারটা
টিস্যু কালচার একশো টাকা। অসাধারণ কালার, অসাধারণ। আর এখানে আছে নয়নতারা, পার পিস কুড়ি টাকা না পনেরো টাকা?
হ্যাঁ, কুড়ি টাকা।
কুড়ি টাকা করে। আর এখানে আছে খুব সুন্দর সুন্দর কালারের বাগান বিলাস, আর নানা ধরনের গাছ, পাতাবাহার গাছ, রাবার প্ল্যান্ট, ঝাউ গাছ, তারপরে স্থলপদ্ম, জবা, সব কিছু। এখানেও আছে অপরাজিতা, ভিতরে ইনডোর প্ল্যান্ট। এখানেও খুব সুন্দর সুন্দর হ্যাঙ্গিং, খুব সুন্দর, দারুণ লাগছে। প্লাস্টিক সব, দারুণ ডিজাইনের সব টবগুলো দেখো, অসাধারণ, খুব সুন্দর সুন্দর। মাছ পাওয়া যায় নাকি, রঙিন মাছ?
হ্যাঁ, রঙিন মাছ পাওয়া যায়।
আচ্ছা, বাহ, খুব ভালো। আর একটা খুব সুন্দর জিনিস হচ্ছে পাখি, রং বেরঙের পাখি। দেখো, কেউ যদি পাখি পুষতে চাও এখানে এসে পাখির ছোট ছোট ছানা আছে, তার বড়ও আছে, সব রকমের আছে, নিয়ে যেতে পারো। কেমন দাম এগুলো? তিনশো টাকা জোড়া, দেখে নাও। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও ফিরে আসবো কোনো নতুন ছাদ বাগান বা ক্ষেত বা নার্সারি নিয়ে। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ, আবারও বলবো সবুজের সাথে থেকো। আজকে আসি, টাটা।